আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে হলো আমি প্রতিদিন বিকালবেলা হাঁটতে বের হই, কিন্তু কখনো শেয়ার করা হয় না আপনাদের সাথে। তো আজকে হলো আমার মেয়ে, আমার বাইস্তি দুইজনেই পিছু লইছে যাবে, তো হলো ওদের ছবি তোলার জন্যই মোবাইলটা নিয়ে আসলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এগুলা দেখেন কত লজ্জা, ওরা উপরে ধরলেই ওরা এই যে পাতা থুবে যায়, লজ্জা এর গিয়ে ওদের এই গাছটার নাম লজ্জাপতি গাছ। তা আমার মেয়ে আর বাইস্তি বেশি আসে এই গাছটা নিয়ে খেলা করার জন্যই। ওরা প্রতিটা গাছের পাতায় খালি হাত দিবে টোকায় টোকায়। আর এই যে দেখেন এটা গাছটা কীরকম আর এটার ফুল কীরকম, এগুলা ফুলের মতো কীরকম মানে দেখতে ভালোই সবুজ। তো এটা একটা বড় নার্সারি, আমার বাড়িতে মনে হয় 3-4 মিনিট হাঁটলেই এই নার্সারিটা। তো এই নার্সারি দিয়েই একটা জায়গায় যে হাঁটতে যাব, যেখানে যাব ওই জায়গাটা অনেক সুন্দর। এই নার্সারির ভিতর দিয়েই গেলে ভালো হয়, মেন রাস্তা দিয়ে অনেক গাড়ি যাইতেছে, এই জন্য হলো নার্সারির ভিতর দিয়ে যাইতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে ফুলগুলো এত সুন্দর, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আমি ফুল গাছগুলা কিনবো আনবো, কিন্তু নার্সারির লোক ছিল না, এই জন্য আনতে পারি না ওই দিন। তো কইছি দুই একের ভিতরে যায় এই ফুলগুলো আনবো, আমার কাছে এত ভালো লাগছে, ছোট্ট ছোট্ট ফুল, ওই যে ঘাস ফুলের মতো, কিন্তু দেখতে অনেক সুন্দর একবারে, মানে ক্যামেরায় যেটুকু আসছে তার চেয়ে বেশি সুন্দর। আর এই যে কত সুন্দর কত পদের গাছ যে লাগিয়ে রাখে, মানে রাখছে, ফুল গাছ, ফল গাছ। আর এই যে এই ফুলটা লাল গোলাপি তিনটা কালার হয়, তারপরে খয়েরি। এই ফুলটাও আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে একটা সাদা ফুল, এটা অনেক সুন্দর। তো এই সাদা ফুলের গাছটা আমি আনছি, কিন্তু আমি একটা একটা করে সব রকমের ফুলের গাছ লাগাবো, আশা আছে ইনশাল্লাহ। আর এই যে এই জায়গাটা মানে জায়গার ভিতরে অনেক, আমার আগের ভিডিও অনেক ভিডিওতে আছে জায়গাটা। তো এই জায়গাটার ভিতরে আগে মানুষ শাক সবজি বুনতো, আমরা আয়া কিনে নিয়ে যেতাম, কিন্তু এখন এই জায়গাতে শাক সবজি বোনা বন্ধ করে দিছে। আর আমার মেয়েটা দেখেন কেমন শুকিয়ে গেছে, যে 10-12 দিন ধরে কিচ্ছু খায় না।
খালি পানি খায় আর কি এরকম করে। এক নলা ভাত মুখে দিলে খালি কয় বমি আসে, বমি আসে, এরকম কয়। কি হয়েছে আল্লাহ পাকি জানে। তো ডাক্তারের কাছে নিয়েছিলাম, দুইটা ফাইল দিয়েছিল, খাওয়াইতেছি দেখি কীরকম হয়। আর এই যে দেখেন, এই জায়গাটা হইলো যে উত্তরার একটা সেক্টর আছে না, ওইরকম সিস্টেম হইব, ওরকম হইব। এটার ভিতরে মানে স্কুল, কলেজ, ভার্সিটি, মার্কেট, তারপরে মানে একটা সোসাইটি। জায়গাগুলো সব বিক্রি হয়ে গেছে। আসলে অনেক আফসোস লাগতেছে। প্রথম জন কেনা জানি ডাকতেছে। এই জায়গাটার ভিতরে বড় বড় মানে প্লট হিসাবে সবাই কিনা কিনা নিয়ে ফেলাইছে। আমার তোহার বাবার অনেক কইছিলাম যে আমরা এটার ভিতরে।